আসসালামু আলাইকুম। আমাদের বাসার ঠিক পেছনেই মোটামুটি ভালো একটি জায়গা নিয়ে অনেক পুরনো একটি ফলের বাগান রয়েছে। আমি জয়েন্ট ফ্যামিলি থেকে বিলং করি। আমার পরিবারে আমার বাবা মা ও ছোট বোন, এছাড়াও আমার দুই চাচা চাচি ও তাদের ছোট বড় মিলিয়ে 5 সন্তান রয়েছে। এছাড়াও আমাদের সঙ্গে আমার দাদিও বসবাস করে। আমার দাদি হচ্ছেন এই পরিবারের সবথেকে মুরব্বী। আমার দাদির নাম হচ্ছে মরিয়ম। আমার কাজিনরাও মোটামুটি বড় হয়ে গিয়েছে, যার ফলে এই ছোট্ট বাসাটিতে আর হচ্ছিল না। তাই আমরা সবাই বসে ডিসিশন নেই, বাসার পিছনে যেই ফলের বাগানটি আছে সেটি কেটে এইখানে নতুন করে আরেকটি বাড়ি করা হবে। আমরা রাতে যখন এই বিষয়গুলো নিয়ে সবাই বসে আলোচনা করছিলাম, ওই সময় আমাদের দরজায় টোকা পড়ে। আমি গিয়ে দরজাটি খুলে দেই। খুলে দেখি একজন মুরব্বী লোক। ওনার হাইট প্রায় 7 ফিট হবে। তিনি সাদা একটি জুব্বা পরেছিলেন। তার গা থেকে সুন্দর আতরের ঘ্রাণ আসছিল। আমি তাকে জিজ্ঞেস করলাম তিনি কে আর কাকে চায়। তিনি উত্তরে বললেন, তুমি আমাকে চিনবে না, তোমার দাদি আমাকে চিনে, মরিয়মকে পাঠিয়ে দাও। আমি ভিতরে গিয়ে দাদিকে বললাম। দাদি দরজায় এসে দাঁড়ায়। মুরব্বী লোকটি দাদির দিকে একবারও চোখ তুলে তাকায়নি, মাথা নিচে রেখে বলতে শুরু করলো, মরিয়ম, তোমরা এখানে বাসা করারও আরও আগে থেকে আমরা এই ফলের বাগানটিতে বসবাস করে আসছি। আমরা কখনো তোমাদের কোনো ক্ষতি করিনি, বরঞ্চ আরও উপকার করার চেষ্টা করেছি। তোমরা যদি এই বাগানটি কেটে ফেলো তাহলে তোমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। এটা বলার পর তিনি কিছু দূর গিয়ে গায়েব হয়ে যায়। দাদি ভিতরে এসে আমাদের সঙ্গে এই বিষয়টা নিয়ে আলোচনা করে ও ফলের বাগানটি কাটার সিদ্ধান্ত বাতিল করে। সেদিন রাতে দাদি যখন ঘুমাচ্ছিল তখন দাদির স্বপ্নে জিনটি আবারও আসে ও দাদিকে ধন্যবাদ জানায় ও যাওয়ার পূর্বে দাদিকে একটি আতরের শিশি গিফট করে। দাদি যখন চোখ খুলে দেখে তখন দাদির হাতে সেই আতরের শিশিটি ছিল। ঘটনাটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর এই ধরনের সত্য ভৌতিক ঘটনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এ ধরনের নতুন নতুন ভৌতিক ঘটনা আমরা প্রতিনিয়ত নিয়ে আসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।